অনিশ্চয়তা ও উৎকণ্ঠার মধ্যেও নির্বিঘ্নে শেষ হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের দুর্গোৎসব দুর্গাপূজা। গুঞ্জন ছিল দুর্গাপূজাকে ঘিরে দেশকে অস্থিতিশীল করার পরিকল্পনা করেছে আওয়ামী লীগ। তবে সেই পরিকল্পনা কাজে আসেনি। দেশকে অস্থিতিশীল করার সুযোগ হাতছাড়া হওয়ায় ভিন্ন পথে কি হাঁটার সিদ্ধান্ত নিয়েছে দলটি? এমন আলোচনার মধ্যেই কোরআন অবমাননার ঘটনা ঘটেছে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র অপূর্ব পালকে এর মধ্যে আটকও করেছে পুলিশ। যদিও উত্তেজিত জনতা পুলিশের হাতে আটক থাকা সত্ত্বেও এই কুলাঙ্গারকে গণধোলাই দিয়েছে, কিন্তু সামগ্রিকভাবে প্রশ্ন উঠছে তার এই কোরআন অবমাননার ঘটনাটি নিয়ে। কি ঘটেছিল নর্থ সাউথে? কিভাবে বা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে অপূর্ব পাল? জানা গেছে, শনিবার সকালে বিশ্ববিদ্যালয়ের ভেতরে অপূর্ব পাল নামের ওই শিক্ষার্থী মুসলমানদের পবিত্র ধর্মীয় গ্রন্থ কোরআন প্রথমে ছিঁড়ে ফেলেন, এরপর পা দিয়ে অবমাননা করেন, পদদলিত করা এবং লাথি দিতে দিতে নিজে ভিডিও ধারণ করেন। এতে উপস্থিত শিক্ষার্থীরা প্রতিবাদ জানালে বিশ্ববিদ্যালয় প্রশাসন তাৎক্ষণিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এ সময় অভিযুক্ত শিক্ষার্থীকে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয়। ক্যাম্পাসকে অস্থিতিশীল করতে ব্যর্থ হয়ে আবারও চেষ্টা করে অপূর্ব পাল। কোরআন অবমাননার সেই ভিডিও ফুটেজ তার নিজের আইডি থেকে আপলোড করে। তার পরিকল্পনা এবার কাজে আসে। দ্রুতই ছড়িয়ে পড়ে ভিডিওটি। মানুষের মধ্যে তৈরি হয় তীব্র ক্ষোভের। লোকজন তার বাসার সামনে জড়ো হতে থাকে। পরিস্থিতি ভালো নয় বুঝতে পেরে পুলিশ অপূর্ব পালকে গ্রেফতারের উদ্যোগ নেয়, কিন্তু ততক্ষণে অনেক মানুষ অপূর্ব পালের শাস্তির দাবিতে ক্ষোভ প্রকাশ করতে থাকে। অপূর্বকে রক্ষায় পুলিশ তাকে গ্রেফতার করলেও সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে ওঠেন। আটক করেও তাই অপূর্বকে মারধরের হাত থেকে বাঁচাতে পারেনি পুলিশ। জনতার মারধরে আহত অপূর্ব পাল বর্তমানে ঢাকা মেডিকেলে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থার বিষয়ে পরে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। যদিও বিভিন্ন মাধ্যমে দাবি করা হচ্ছে অপূর্ব পালের মানসিক সমস্যা আছে, সে ড্রাগ এডিক্টেড বলেও দাবি করা হচ্ছে। যদিও বাস্তবতা বলছে এসবই ওই কুলাঙ্গারকে বাঁচানোর চেষ্টা। বুঝতে পেরে বিক্ষুব্ধ জনতাও অপূর্বের ফাঁসির দাবিতে সরব হয়েছে। তবে এই ঘটনায় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। কোরআন অবমাননার ঘটনার পরেও তারা অপূর্বকে নিরাপদে বেরিয়ে যেতে সাহায্য করেছে। যদি ঘটনার পরপরই অপূর্বকে পুলিশ হাতে তুলে দিত, তাহলে অস্থিতিশীল এই পরিস্থিতি তৈরি হতো না। এখন প্রশ্ন উঠছে পুলিশকে নিয়েও। পুলিশ অপূর্ব নামের এই কুলাঙ্গারকে বাঁচানোর চেষ্টা করছে বলেও অভিযোগ আছে। আওয়ামী লীগ যে কোনোভাবে দেশকে অস্থিতিশীল বানাতে মরিয়া হয়ে উঠেছে। জাতিগত দাঙ্গা এক্ষেত্রে তাদের প্রধান অস্ত্র হিসাবে ব্যবহার হচ্ছে। শুরুটা হয়েছে পাহাড়ে ধর্ষণের নাটক সাজিয়ে আদিবাসীদের সাথে বাঙালিদের মধ্যে একটা লড়াই বাঁধানোর চেষ্টার মধ্য দিয়ে। শুরুটা ভালো করলেও দ্রুতই তাদের পরিকল্পনা ফাঁস হয়ে গেলে ব্যর্থ হয়ে যায়। দুর্গাপূজাও তাদের পরিকল্পনার অংশ ছিল। অনেক জায়গায় প্রতিমা ভাঙচুরের ঘটনাও ঘটে, কিন্তু প্রশাসন রাজনৈতিক দলগুলোর সক্রিয় ভূমিকার কারণে সেটাও ব্যর্থ হয়। এবার কোরআন অবমাননার ঘটনা, সামনে কি আরও ভয়াবহ কিছু অপেক্ষা করছে আমাদের জন্য?